কবরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। উত্তর অলিপুর ইবতেদায়ী নুরানি মাদ্রাসা এর উদ্যোগে দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিল 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, স্থান বাংলা বাড়ির পূর্ব পাশে রাস্তা সংলগ্ন মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মিজানুর রহমান সাহেব অলিপুর, আরবি শিক্ষক, মনিহার দাখিল মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি মাওলানা মহিবুল্লাহ মাহবুবী। মুফতি মাওলানা মহিবুল্লাহ মাহবুবী, ইসলামী আলোচক, এশিয়ান টেলিভিশন, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, কুমিল্লা মহানগর। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা আহসানুল্লাহ মজুমদার, অধ্যক্ষ, জিয়ারকান্দি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মাহফিলে আরও ওয়াজ করবেন তরুণ বক্তা সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা ফজলুর রহমান, পেশ ইমাম, উত্তর অলিপুর ব্যাপারী বাড়ি জামে মসজিদ। আলোচনা রাখবেন হজরত মাওলানা মোহাম্মদ শাহাদাত হুসাইন, খতিব, উত্তর অলিপুর বাইতুল মাওয়া জামে মসজিদ। মাহফিল পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম অলিপুরি, প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক, উত্তর অলিপুর ইবতেদায়ী নুরানি মাদ্রাসা, হাজীগঞ্জ, চাঁদপুর। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবারের তফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
এই মাহফিলের আয়োজন।
আসুন সবাই দলে দলে উত্তর অলিপুর ইবতেদায়ী নুরানি মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলে 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। স্থান বাংলা বাড়ির পূর্ব পাশে রাস্তা সংলগ্ন মাদ্রাসা প্রাঙ্গণ।
যোগ দিন দলে দলে মুফতি মাওলানা মহিবুল্লাহ মাহবুবী সাহেবের মাহফিলে। আসুন সবাই দলে দলে হজরত মাওলানা আহসানুল্লাহ মজুমদার সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, কোরআন সুন্নার মাহফিলে। এসো মুসলিম দলে দলে। 25 ফেব্রুয়ারি মঙ্গলবার উত্তর অলিপুর ইবতেদায়ী নুরানি মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।